ভাই ব্রাদার, কেমন লাগতেছে?
ভাই আমার জোশ লাগতেছে, এটা হচ্ছে আমার জীবনের প্রথম এই পাহাড়ে ভ্রমণ। সব ধন্যবাদ আপনাদের দুইজনে। পরিচয়
আপনাদের যে 4:30টার সময় ঘুম থেকে উঠানো হয়েছে, এটা কি ভুল ডিসিশন ছিল?
না না, এটা সর্বোচ্চ ভালো ডিসিশন হয়েছে, নাহলে এখন উঠতে গেলে দম বাড়ায় যেত।
এখন বাজে কয়টা? এখন বাজে 6:49।
আর ভাই আরেকটা ভালো লাগার বিষয়, আমরাই কিন্তু আজকে প্রথম এই পাহাড়ে উঠছি, আমাদের আগে কিন্তু কেউ উঠতে পারে না। এখানকার যারা স্থানীয় দোকানদার এরাও কিন্তু উঠতে পারে না।
তাহলে আমরা কি চ্যাম্পিয়ন হয়ে গেছি?
ইয়েস ইয়েস, আমরা চ্যাম্পিয়ন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের চন্দ্রনাথ পাহাড় ভ্রমণের গল্প। তো চলুন একদম শুরু থেকেই শুরু করি। তো ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হয়। আমরা চট্টগ্রাম মেল এক্সপ্রেস ট্রেনে করে চলে যাই সীতাকুণ্ড। এই ট্রেনের প্রায় সকল যাত্রী সীতাকুণ্ড রেল স্টেশনে নামবে। তো সীতাকুণ্ড ঘোরাঘুরি করার পর আমরা এক রাত হোটেলে থাকি এবং ফজরের আজান দেওয়ার পর পর রওনা করি সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে। তো আমরা খুব ভোরবেলা নির্বাচন করি এই কারণে যে আমরা পাহাড়ে উঠে সকালবেলা সূর্যোদয় দেখব এবং একটু বেলা পড়লেই অসংখ্য পর্যটক চলে আসে সীতাকুণ্ড পাহাড়ের উদ্দেশ্যে। তখন আমাদের একটা রোমাঞ্চকর যে অনুভূতি সেটা আর থাকবে না। তাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা খুব ভোরবেলা সীতাকুণ্ড অভিযান শুরু করি। তো চন্দ্রনাথ পাহাড়ের গেট থেকেই আমরা লাঠি ভাড়া নিয়ে চলে আসি আমাদের পাহাড় অভিযান শুরু করতে। তো আমরা খুবই অন্ধকারের ভিতর দিয়ে হাঁটা চলা শুরু করি। তো এখানে বলে রাখা ভালো, অনেক মানুষ কিন্তু ভয় দেখায় যে চন্দ্রনাথে সূর্যের আলো না আসা পর্যন্ত, অর্থাৎ অন্ধকার থাকা অবস্থায় কেউ পাহাড়ে উঠবেন না, এখানে অনেক ঝুঁকি থাকে, ছিনতাইকারী থাকে। তো এরকম অনেকেই অনেক ভয় দেখায়। কিন্তু আমরা যেহেতু চারজন ছিলাম এবং আমাদের চারজনের হাতে লাঠি ছিল, আর আমাদের একটা অদম্য ইচ্ছা ছিল যে আমরা খুব ভোরবেলা উঠব এবং সূর্যোদয়টা আমরা পাহাড়ে উপভোগ করব। তাই আমরা কারো কোনো কথা না শুনে চলে যাই চন্দ্রনাথ পাহাড়ের ভিতরে। এবং কিছু দূর পর পর খুব খাড়া খাড়া সিঁড়ি, কোথাও ভাঙা সিঁড়ি, আবার কোথাও খুব ঝুঁকিপূর্ণ পথ ছিল। আমরা বেশ সতর্কতার সাথেই এই পথগুলো অতিক্রম করি। তো দিনের আলো ফোটার সাথে সাথে পাহাড়ের চারপাশের সৌন্দর্যটাও ফুটে উঠতে শুরু করেছে। আমরা কিছু দূর পর পর একটু করে বিশ্রাম নিচ্ছিলাম, কারণ এই পাহাড়ি রাস্তায় ওঠার অভ্যাস আমাদের নেই। এছাড়া আমাদের টিম মেম্বাররা একটু অসুস্থ হয়ে পড়ছিল, কারণ এই পাহাড়ের পথটা একদমই খাড়া ছিল।
শুনেছি কোনো এক রাজা স্বপ্ন দেখেছে তাকে পৃথিবীর 5টি উঁচু স্থানে মন্দির বানাতে হবে এবং যার পাশে হচ্ছে সাগর রয়েছে। তাই তিনি সারা পৃথিবী ঘুরে ঘুরে এরকম 5টি স্থান নির্বাচন করেন এবং বাংলাদেশেরই দুইটি স্থান, একটি হলো চন্দ্রনাথ পাহাড়ের উপরে এবং আরেকটি হলো বাংলাদেশের মহেশখালী দ্বীপের পাহাড়ের উপরে দুইটি মন্দির স্থাপন করেন। আর বলে রাখা ভালো, এই চন্দ্রনাথ পাহাড়ের উপরে যে চন্দ্রনাথ মন্দির রয়েছে, এই মন্দিরটা কিন্তু অনেক হিন্দুদের তীর্থস্থান। এখানে অনেক হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনেরা তাদের পূজা দিতে আসে এবং তাদের এখানে অনেক পুণ্যের স্থান বলে তারা মনে করে। তাই কেউ যদি এই পাহাড়ে আসেন, হিন্দু ধর্মের অনুভূতিতে আঘাত লাগে এমন কোনো রকমের আচরণ করবেন না।
তো আমরা মোটামুটি উপরে উঠে পড়ছি, এখান থেকে নিচে সব দেখা যায়। ভোরবেলা হওয়ার কারণে এত স্পষ্ট বোঝা যাচ্ছে না, চারপাশে কুয়াশা। আর উঠতে হবে মূলত এই যে উপরে যে চূড়া দেখতে পাচ্ছেন, ওই জায়গাটা আমাদের উঠতে হবে সবার উপরে। আস্তে ভাই আস্তে। এখন কিন্তু ভালো লাগতেছে ভাই, এখন বাতাস আছে, কষ্ট লাগতেছে না তো। উঠতে হবে ওই যে ওই পাশে যে একটা লাল, এই যে এই জায়গাটা উঠতে হবে। এখানে কত হবে আর 1000 ফিট হইতে পারে। হ্যাঁ, এখন আবার একটু ঢালু, তারপর আবার উঁচা। পাহাড়ের ভিউটা অসাধারণ।
পাহাড়ে ওঠার সময় এবং নামার সময় লাঠি খুবই গুরুত্বপূর্ণ। তাই কেউ যদি এই চন্দ্রনাথ পাহাড় ভ্রমণ করেন, অবশ্যই চন্দ্রনাথ পাহাড়ের গেটে ওঠার সময় দেখবেন অনেকজন লাঠি নিয়ে দাঁড়িয়ে থাকে। তাদের কাছ থেকে লাঠি নেবেন এবং লাঠি যখন ফেরত দেবেন তখন তারা লাঠির অর্ধেক মূল্য আপনাকে ফেরত দিয়ে দিবে, অর্থাৎ আপনি লাঠি ভাড়া নিতে পারবেন।
এতক্ষণ কষ্ট হলেও এখন কিন্তু সুন্দর সুন্দর ভিউ আসতেছে, পুরো ইলেকট্রিসিটি, তাই না ব্রো? একটুবার কল্পনা করে দেখো, আমরা এমনি উঠতেই কত কষ্ট হইতেছে, আর এখানে সেখানে ইলেকট্রিক খাম্বা কতগুলা,
তুই দাঁড়া, উঠতে শান্ত বস না, দুটো দাঁড়া, দাঁড়াই শ্বাসটা। আমার খাবার ডাবল।
তো উঠেই আইছি। আহেন, আর একটু কষ্ট হয়ে যায়, দেখাই যায় এখান থেকে চূড়া।
উঠা তো লাগবেই।
পাহাড়ের গায়ে রোদ পড়ছে, এই তো চূড়া, আর অল্প একটু।
বা উপরে তো খুব সুন্দর চারপাশটা। এবার আমরা তো ভালোই উঠছি।
রোদের আগে আমরা উঠে আইছি।
এই কি সীতাকুণ্ড বাজার, এই হলো মন্দিরের চূড়া,
ওইদিক বইেন না, ওইদিক বইেন না, ওইদিক বসে
সীতাকুণ্ড পাহাড় জয় নাকি? কতদিন আগে আমরা ওই
বসেন না,
যে দেখা যায় ওইখানটায় উঠছিলাম।
বসলেই তো সমস্যা।
আও ঘুরি, আর তো উঠা উঠি নাই। ওয়াও বড়, তোমার কেমন লাগতেছে? পূজারি ব্যতীত প্রবেশ নিষেধ, নীরবতা পালন করুন। ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগে এমন কাজ করা থেকে বিরত থাকুন। এইটা হচ্ছে শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির। তো আমরা কিন্তু এখন চন্দ্রনাথের চূড়ায় উঠে পড়ছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চন্দ্রনাথ মন্দির। আসলে আমরা 5:30 থেকে উঠা শুরু করছি, তো এখন 6:30 বাজে, 1 ঘন্টার মধ্যে উঠে পড়ছি। আমরা বেশি রোদ ওঠার জন্য অপেক্ষা করি নাই, ভোর একদম অন্ধকার থাকতে, আপনারা ভিডিওতে দেখছেন আমরা অন্ধকার থাকতেই উঠে পড়ছি, যার কারণে আমাদের কষ্ট অনেকটা কম হয়েছে। যতটুকু কষ্ট হয়েছে ওঠার সময়, এখন উপরে এত সুন্দর ঠান্ডা বাতাস, যেখানে আসলে ভালো লাগতেছে অনেক। মন্দিরের উপর একটা মরা গাছ, তার সাথে আবার বিশাল বড় একটা অ্যান্টেনা। এগুলো সম্ভবত মোবাইল টাওয়ারের কাজে লাগতে পারে বা অন্য কোনো সিগন্যালের জন্য, আমি জানি না। আর এটা হচ্ছে পুলিশের থাকার জায়গা, এখানে সম্ভবত পুলিশ থাকে। এখন পর্যন্ত কোনো মানুষ নাই, আমরা এখানে সর্বপ্রথম উঠছি আজকে। আর ওই নিচে দেখা যায় অনেকগুলা বিল্ডিং, সম্ভবত ওইটা চন্দ্রনাথ বাজারের ভিতরে পড়ছে। আর দূরে দেখা যাচ্ছে হচ্ছে সাগর। মানে সীতাকুণ্ড এমন একটা জায়গা, এই জায়গাটায় আসলে হচ্ছে আমরা পাহাড়, সাগর, সমতল তিনটাই দেখতে পারবো।
আমরা এখন মন্দিরের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। এখানে আমরা কিছু সময় কাটাবো। আর ওই নিচে আর অনেক পর্যটক যারা উঠতেছে, তারা অনেক আনন্দ উল্লাস করতেছে। তারা আসলে অনেক বড় গ্রুপ নিয়ে আসছিল, কিন্তু তাদের দেখে মনে হয় সবগুলোর বয়স 15-16 বছর হবে। এখান দিয়েই নামতে হবে। হ্যাঁ, ও মা গো, সেই এই হচ্ছে মন্দির। এখানে মন্দিরে কোনো প্রতিমা নাই মনে হয় না?
প্রতিমা থাকলে তোমার দেখাইবে।
কে অন্যান্য মন্দিরে তো প্রতিমা দেখায়।
দুর্গাপূজা
ভাই যেরকম ভয় পাইছিলাম সিঁড়ি, ওরকম তো ভয়ের সিঁড়ি না, এটা সুন্দর।
অলমোস্ট 16 ঘন্টা না খাওয়া, এইটু পানি খেয়ে কি করবো? পানি নিয়ে এলাম, সবগুলাই টান এত পানি খাই।
দোকান খোলা পর্যন্ত অপেক্ষা করি।
চলো চলো, না না, আস্তে আস্তে নেমে যাই প্রথমে এখানে। তবে আমরা একটু আগে, আমরা যেহেতু আমরা কিন্তু অনেক আগেই আসছি, তারপর আমাদের কষ্ট অনেক হয়েছে, কিন্তু এত দূর উঠে সার্থক। এই যে ভিউটা দেখো এই পাশে, এই ভিউটা সেরা।
না, ভালো লাগতেছে। আমি তো ওই যে ওর সাথে প্ল্যান করছিলাম যে সীতাকুণ্ড পুরাটা ঘুরবো, কিন্তু পাহাড়ে উঠবো না, তাই না ব্রো?
এটার উপরে
কিন্তু পাহাড়ে না উঠলে তো পুরো লস করে যাইতাম। আসলে ভিডিওতে শালারা যেভাবে উপস্থাপন করে পুরো ভয়, কিন্তু বাস্তবতাতে এত ভয় নাই।
ওই থ্রিলার মারে না, নাটক মারে, ময়দান দেয়, সাজা দেয়, সাজিয়ে ভয় লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পরবর্তীতে আবার উঠতে হইবে।
আরে না রে, বাইরের ওরা আইবে কে, বিদেশের ওরা আইবে। বিদেশের আইবে একটু অ্যাডভেঞ্চার করতে।
ওরা যদি আইয়া দেখে এনে কিছু নাই,
কঠিন ভাই, কঠিন। ওইদিকে তো মানে আরো উঁচা পাহাড়, ওইদিকে কি কোন জেলা হইতে পারে
ওটাই। আচ্ছা আচ্ছা, সাবধান যাইও, কল দিব অনেক নামে।
ভাই? রোডটাও কিন্তু এখন ভালো লাগতেছে অনেক।
আচ্ছা।
এখন আমরা নেমে যাচ্ছি এই সিঁড়ি ধরে। ভাই উঠার রাস্তা যেমন হোক, নামার নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।
বম বলা খানকির পোলা, ওই রাজা বাঞ্জের পোলা।
তো এখান থেকে ছোট সিঁড়ি শুরু। বাবা, এখানে দেখি গাড়িও ওঠে ভাই। তাহলে কেউ যদি চায় সীতাকুণ্ড ডাইরেক্ট গাড়ি নিয়ে উঠবো বা সিএনজি নিয়ে উঠবে, এখান দিয়ে উঠতে পারবে। এখন ওই পাশে হলো ওই যে
হ্যাঁ ঠিকই আছে, এই পাশ দিয়েই নামতে হইব। এটা হচ্ছে চন্দ্রনাথ, যে সিঁড়িতে আমরা উঠছি। আর ওই দিক দিয়ে সুপ্তধারা ঝর্ণা, যে বোটানিক্যাল গার্ডেন।
এইখানে নামা যাবে না?
তো আমরা এতক্ষণ যে আরামে আরামে নেমে আসতেছিলাম, মূলত এখান থেকেই আরাম শেষ। আর এখান থেকেই শুরু হয় আমাদের খাড়া খাড়া সিঁড়ি নামার রাস্তা। এই সিঁড়িগুলো খুবই ঝুঁকিপূর্ণ ছিল এবং কোথাও কোথাও ভাঙাচোরা, একদম সিঁড়ি নেই বললেই চলে। আবার কোথাও কোথাও এত খাড়া যে নামতে ভয় পাচ্ছিলাম। তো কারো যদি শারীরিক অসুস্থতা থাকে তাহলে কেউ এই চন্দ্রনাথ পাহাড়ে উঠবেন না, কারণ নামার রাস্তাটা খুবই ভয়ানক একটা রাস্তা।
মনে করছিলাম পুরোটাই সিঁড়ি, কিন্তু মাঝখানে একটু এরকম মাটির পথ পাবেন, তারপর আবার সিঁড়ি, তারপর আবার মাটির নামা পথ। তো নামার সময়টা অনেক মজা, আর উপরে উঠে তো একদম ফ্রেশ হয়ে গেছিলাম, সকালের কষ্ট সব শেষ। ওই যে ওই পাশ দিয়ে সবাই উঠতেছে, আমরা এখান থেকে নেমে আসছি, এখন আবার এখান থেকে নামবো। এই যে সেই একটা জায়গা ভাই, এই
ভয়ানক সব সিঁড়ি পার করে এখন আমি সমতলে হাঁটতেছি। তো এখান থেকে আর কোনো ভয় নেই। এই জায়গাটা খুবই সুন্দর। আর এখান দিয়ে একই রাস্তা অনেক পর্যটক উপরে উঠতেছে, আবার আমরা নামতেছি। তো আসলে চন্দ্রনাথ পাহাড় খুবই রোমাঞ্চকর একটা জায়গা, এখানে উঠলে সবারই ভালো লাগবে। নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে এখানে আসা আমার মনে হয় সবারই দরকার। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।